سورة الواقعة بسم الله الرحمن الرحيم إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا ওয়াকুং তুম অ্যাজ ওয়া জেন সাল স্যাহ অ স্যাবুল মাইমা না তিমা অ স্যাবুল মাইমা না ওয়া অ স্যাবুল মা শ্যামা তিমা পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লার নামে যখন সেই সংঘটিতব্য ঘটনাটি সংঘটিত হবে তখন তার সংঘটিত হওয়ার ব্যাপারটিকে মিথ্যা বলার কেউই থাকবে না তা হবে ওলট পালটকারী মহাপ্রলয়ে পৃথিবীটাকে তখন হঠাৎ করে নাড়িয়ে কাঁপিয়ে দেয়া হবে আর পাহাড়গুলোকে এমনভাবে বিন্দু বিন্দু করে দেয়া হবে যে তা বিক্ষিপ্ত ধুলিকণায় পরিণত হবে তোমরা তখন তিনটি ভাগে বিভক্ত হয়ে যাবে একদিকে থাকবে ডানবাহুর লোক ডানবাহুর লোকদের সৌভাগ্যের কথা আর কি বলা যায় অন্যদিকে থাকবে বামবাহুর লোক بامباهر لوبدير دور بهاج دور دوشر ارشيمى "والسابقون السابقون اولئك المقربون في جنات النعيم ثله من الاولين وقليل من الاخرين على سرر موضونه متكئين عليها متقابلين" يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس من معين لا يصدعون عنها ولا يوزفون وفاكهة مما يتخيرون ولحم طير مما يشتهون أر أغربورتي شب তারাই তো সান্নিধ্য লাভকারী লোক তারা পরিপূর্ণ জান্নাতে অবস্থান ও বসবাস করবে পূর্ববর্তী লোকদের মধ্যে বেশি সংখ্যক আর পরবর্তী লোকদের মধ্যে কম সংখ্যক মণিমুক্তা খচিত আসন সমূহের উপর হেলান দিয়ে মুখোমুখি হয়ে আসীন হবে তাদের মসজিদ সমূহে চিরকিশোররা প্রবাহমান ঝর্নার সুরায় ভরা পানপাত্র হাতলধারী বিরাজ সুরা ভাণ্ড হাতলবিহীন পানপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে থাকবে তা পান করায় তাদের মাথা ঘুরবে না তাদের বিবেক বুদ্ধিও লোভ পাবে না আর তারা তাদের সামনে নানা রকমের সুস্বাদু ফল পেশ করবে যেন প্রত্যেকে তা পছন্দ তুলে নিতে পারে এছাড়া পাখির গোশতও সামনে রাখবে পাখির গোশত ইচ্ছামত নিতে وحور عين كأمثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون لا يسمعون فيها لغوا ولا تأثيما إلا قيلا سلاما سلاما وأصحاب اليمين ما أصحاب اليمين في سدر مخدود وطلح منضود وظل ممدود وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة

এসব কিছুই সেই সব আমলের শুভ প্রতিফলস্বরূপ তারা পাবে যা তারা দুনিয়ার জীবনে করেছিল সেখানে তারা কোনো বাজে কথা বা পাপের বলি শুনতে পাবে না যে কথাবার্তাই হবে তা ঠিক ঠিক ও যথাযথ হবে আর ডান বাহুর লোকেরা ডান বাহুর লোকদের সৌভাগ্যের কথা আর কি বলা যায় তারা কাটাহীন কুল বৃক্ষসমূহ থরে থরে সাজানো কলাসমূহ বিস্তীর্ণ অঞ্চলব্যাপী ছায়া সর্বদা প্রবাহমান পানি আর খুব প্রচুর পরিমাণে ফল থাকবে যা শেষও হবে না কোনো বাধা বিঘ্নও থাকবে না ও উচ্চ আসন কেন্দ্রসমূহে অবস্থিত হবে তাদের স্ত্রীদেরকে আমরা বিশেষভাবে সম্পূর্ণ নতুন করে সৃষ্টি করব এবং তাদেরকে কুমারী বানিয়ে দেব নিজেদের স্বামীদের প্রতি আসক্ত এবং বয়সের সমকক্ষ এসব কিছুই ডানবাহর লোকদের জন্য তারা পূর্ববর্তীকালের লোকদের মধ্যে বিপুল সংখ্যক হবে ওয়াসুল্লাহ মিনাল মিনাল্লা আহিন ও অস্যাবুসিমাল ইমা অস্যাবুশি মাল ফি স্যামু ওয়া হেমিম وَظِلٍّ مِّن يَحْمُومٍ لَا بَارِدٍ وَلَا كَرِيمٍ إِنَّهُمْ كَانُوا قَبْلَ ذَٰلِكَ مُتْرَفِينَ وكانوا يسرون على الحنس العظيم وكانوا يقولون أئذا متنا وكنا ترابا وعظاما أئنا لمبعوثون أو آباؤنا الأولون قل إن الأولين والآخرين لمجموعون إلى ميقات يوم معلوم ثم انكم ايها الضالون المكذبون لا اكلون من شجر من زقوم আর পরবর্তী কালের লোকদের মধ্য থেকেও বহু আর বাম দিকের লোকেরা বাম লোকদের চরম দুর্ভাগ্যের কথা আর কি জিজ্ঞেস করবে তারা লু হাওয়ায় প্রবাহ ও ফুটন্ত টকবগে পানি ও কালো কালো ধোঁয়ার ছায়ার অধীন থাকবে তা না ঠান্ডা শীতল হবে না শান্তিপ্রদ এরা এমন লোক যে এই পরিণতি পর্যন্ত পৌঁছার আগে তারা খুবই সচ্ছল ও স্বাচ্ছন্দ্যময় ছিল আর বড় বড় গুনাহের কাজ বারবার করত তারা বলতো আমরা যখন মোড়ে মাটিতে মিশে যাব এবং অস্থি অস্থিপিঞ্জরটা শুধু পড়ে থাকবে তখন কি আমাদের তুলে দাঁড় করিয়ে দেয়া হবে আর আমাদের সেই বাপদাদাদেরকেও কি উঠানো হবে যারা আগে চলে গেছে হে নবী এ লোকদেরকে বলো নিঃসন্দেহে আগের ও পরের সমস্ত মানুষকেই একদিন অবশ্যই একত্রিত করা হবে তার সময় নির্দিষ্ট করে দেয়া হয়েছে তাহলে হে পথভ্রষ্ট ও অবিশ্বাসকারী লোকেরা তোমরা যাক্কুম বৃক্ষের খাদ্য অবশ্যই খাবে فَمَالِئُونَ مِنْهَا الْبُطُونَ فَشَارِبُونَ عَلَيْهِ مِنَ الْحَمِيمِ فَشَارِبُونَ شُرْبَ الْهِيمِ هَذَا نُزُلُهُمْ يَوْمَ الدِّينِ نَحْنُ خَلَقْنَاكُمْ فَلَوْلَا تُصَدِّقُونَ افرايتم ما تمنون اانتم تخلقونه ام نحن الخالقون نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على ان نبدل امثالكم وننشئكم فيما لا تعلمون ولقد علمتم النشاه الاولى فلولا تذكرون তা দিয়েই তোমরা পেট ভর্তি করবে আর বহমান ফুটন্ত টগবগে পানি পিপাসা কাতর ওঠের মতো পান করবে এটি হবে বামধারীদের আতিথ্যের জন্য নির্দিষ্ট সামগ্রী প্রতিফল দানের দিনে আমরাই তোমাদেরকে সৃষ্টি করেছি তাহলে তোমরা এর সত্যতা স্বীকার করো না কেন তোমরা কি কখনো চিন্তা বিবেচনা করে দেখেছ তোমরা এই যে শুক্রবিন্দু নিক্ষেপ করো তা থেকে তোমরা সন্তান সৃষ্টি করো না তার সৃষ্টিকর্তা আমরা আমরাই তোমাদের মধ্যে মৃত্যুকে বন্টন ও নির্ধারণ করে দিয়েছি আর আমরা কিছুমাত্র অক্ষম নই তোমাদের আকার আকৃতি পরিবর্তন করে দিতে এবং এমন একটা আকার আকৃতিতে তোমাদেরকে সৃষ্টি করতে যা তোমরা জানো না নিজেদের প্রথম সৃষ্টির বিষয় তো তোমরা জানো তাহলে তোমরা কেন শিক্ষা গ্রহণ করো না এ তুম তে জ্রৌ না হুন এম নাহ্নু জারিয় লৌ নাসা উলাজাল নেহুল তুম তে ভেক্যা হুন ইন্নলে মোক রমুন বেল তোমরা কি কখনো চিন্তা বিবেচনা করে দেখেছ তোমরা এই যে বীজ বপন করো তা থেকে তোমরা ফসল উৎপাদন করো নাকি তার উৎপাদনকারী আমরা আমরা চাইলে এই ফসলকে দানাবিহীন বিহীন বানিয়ে ফেলতে পারি তখন তোমরা শুধু নানা রকম গাল গল্প করতে থাকবে বলবে যে আমাদের উপর তো উল্টা শাস্তি হয়ে গেল চাটি পড়েছে বরং আমাদের ভাগ্যই বিড়ম্বিত হয়ে গেছে আ তুম অ্যাংজেল তুমু হু মিন মুজনি লেউ না স্যা উজা আল লাহু উজা জ ফেলাউ তোমরা কি কখনো চোখ খুলে তাকিয়ে দেখেছ এই যে পানি তোমরা পান করো তা মেঘমালা থেকে তোমরা বসন করিয়েছো। কিংবা তার বসনকারী আমরা

তোমরা কখনো চিন্তা করেছ এই যে আগুন তোমরা জ্বালাও তার গাছ বা কাঠ তোমরা না তার আমরা আমরা বানিয়েছ তাকে স্মরণের মাধ্যম এবং প্রয়োজনশীলদের জন্য জীবন উপকরণ বানিয়েছি অতএব নবী তোমার বিরাট ও মহান রবের নামে তসবি করতে থাকো وانه لقسم لو تعلمون عظيم انه لقران كريم في كتاب مكنون لا يمسه الا المطهرون ত্য জিলুম রব্বিন আয়লাম তুম দেহিনুন অ ত্যা জ আইলুন অ্যার ইজ অকুম এর না কুমতু ক্যান দেবুন নয় আমি শপথ করছি তারকা সমূহের অবস্থানের স্থলের তোমরা যদি বুঝতে পারো তাহলে এটি একটি অতি বড়ো শপথ বস্তুত এটি এক অতিব উচ্চ মর্যাদার কোরআন একখানি সুরক্ষিত গ্রন্থে দৃঢ় লিপিবদ্ধ যা পবিত্রতম সত্তা বা তারা ছাড়া আর কেউ স্পর্শ করতে পারে না এটি রাব্বুল আলামিনের নাজিল করা তা সত্ত্বেও কি তোমরা তার প্রতি উপেক্ষার আচরণ গ্রহণ করবে আর এই নিয়ামতে তোমরা নিজেদের অংশ নির্দিষ্ট করে রেখেছ যে তাকে তোমরা মিথ্যা মনে করছ অবিশ্বাস করছো فلولا إذا بلغت الحُلقوم وأنتم حينئذ تنظرون ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون فلولا إن كنتم غير مدينين ترجعونها إن كنتم صادقين. فاما ان كان من المقربين فروح وريحان وجنه نعيم واما ان كان من اصحاب اليمين فسلام لك من اصحاب اليمين واما ان كان من المكذبين الضالين ফনুজুলুম মিন হামিম উয়া তসলিয়াতু জাহিম ইনহাদ্লাহুয়া হাকুল ইয়াক ইম ফেস বিহ বিস মেয়ার এখন তোমরা যদি কারোর অধীন হয়ে না থাকো এবং এ ধারণায় তোমরা যদি সত্যবাদী হও তাহলে মুমূর্ষু ব্যক্তির প্রাণ যখন কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে যায় আর তোমরা নিজেদের চোখে দেখতে থাকো যে সে মৃত্যুবরণ করছে তখন তার নির্গমনকারী প্রাণকে তোমরা ফেরত নিয়ে আসো না কেন তখন তোমাদের তুলনায় আমরাই তার অধিক নিকটবর্তী হয়ে থাকি কিন্তু তোমরা তা দেখতে পাও না অনন্তর সে মৃত ব্যক্তি যদি নিকটবর্তী লোকদের কেউ হয়ে থাকে তাহলে তার জন্য শান্তি আরাম উত্তম রিজিক ও নিয়ামত ভরা জান্নাত রয়েছে আর সে যদি ডান দিকের লোক হয়ে থাকে তাহলে তার সংবর্ধনা এইভাবে হয় যে তোমার প্রতি সালাম তুমি ডানপন্থীদের মধ্যে গণ্য আর সে যদি অবিশ্বাসী পথভ্রষ্ট লোকদের মধ্য থেকে হয় তাহলে তার আতিথ্যের জন্য উত্তপ্ত পানি রয়েছে এবং তাকে জাহান নামে ঠেলে দেয়া অবধারিত এ সবকিছুই চূড়ান্তভাবে সত্য অতএব হেনবি তোমার মহান আল্লাহর নামে তাজবি করতে থাকো